আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি কোরআন থেকে সূরাতুল মুলক। এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই জানে অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, যে সূরা তেলাওয়াত করলে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, একেবারে নতুনদের জন্য যারা কোরআন সহজে বুঝতে পারেন, সহজে অর্থ তুলতে চান, কোরআন থেকে শব্দ শব্দে অর্থ অনেকেই বলেন আমরা অর্থ তুলতে পারি না, কীভাবে একটি আয়াত অর্থ তুলব। তখন আমি বলবো এই ভিডিওটি দেখার পরে ইনশাল্লাহ আপনাদের আর কোনো টেনশন থাকবে না। এই ভিডিওটি দেখার পরে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন খুব সহজে সুন্দরভাবে কোরআনের অর্থ তোলার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা একটি ভিডিওর মধ্যে আয়ত্ত করতে পারবেন। তো আমরা আজকে শুরু করব খণ্ডে খণ্ডে শব্দে শব্দে, এরপর আমরা অর্থ দেখব, তারপরে নিচে দেখব সরল অনুবাদ রয়েছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো আমরা যে একটা আয়াত পড়লাম, এই আয়াতকে আমরা এখানে দেখব ব্যঙ্গে ব্যঙ্গে। তাবারাক, একটা হচ্ছে তাবারাকা বড় বরকতময়, আল্লাযী সেই সত্তা, বিয়াদিহি এটা তো যার হাতে, আল মুলক কর্তৃত্ব, ওয়া হুয়া এবং তিনিই, আলা অপর, কুল্লি সব, শাইইন কিছু, কাদির এটা হচ্ছে ক্ষমতাবান। তো আমরা একটি দেখি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একটি ভিডিওতে আমরা দেখব খুব সুন্দর আকারে কোরআন। অতি মহান ও শ্রেষ্ঠ তিনি, সর্বময় কর্তৃত্ব ও রাজত্ব যার হাতে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। ইনশাআল্লাহ আমরা একটি আয়াতে আমরা অনেক কিছু দেখতে পারলাম। আর দুই নম্বর আয়াত দেখব, দ্বিতীয় আয়াতে দেখব আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমরা এই একটি আয়াতের মধ্যে দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে দেখবো আমরা এই আয়াতটিকে খণ্ড খণ্ড করে অনেকটি বাংলা এবং আরবিতে আমরা চেষ্টা করব পড়া। আল্লাযী যিনি, খালাকা সৃষ্টি করেছেন, আল মাউতা মৃত্যু, ওয়াল হায়াতা এবং জীবন, লিয়াবলুয়াকুম এবং তোমাদের পরীক্ষা করার জন্য, আইয়ুকুম তোমাদের মধ্যে কে, আহসানু সর্বোত্তম, আমালা আমলের দিক থেকে, ওয়া হুয়া এবং তিনি, আজিজ পরাক্রমশালী, গফুর ক্ষমাশীল। তোমরা দেখি আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমরা একটি সরল অনুবাদ দেখব। যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করেন, আমলের দিক দিয়েই তোমাদের মধ্যে কেউ ব্যক্তি সর্বোত্তম। তিনি একদিন যেমন একদিকে যেমন মহাশক্তিধর এবং আবার অন্যদিকে অতি ক্ষমাশীল।
তারপর তৃতীয় নম্বর আয়াত দেখব, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর। তো একটি আয়াত আমরা দেখব। তৃতীয় নম্বর আয়াতে দেখব আমরা খণ্ডে খণ্ডে অনেকগুলো আমরা দেখেছি। আল্লাযী তিনি খালাকা সৃষ্টি করেছেন, সাবআ সাত, সামাওয়াতিন আকাশ, তিবাকা স্তরে স্তরে, মা না তারা দেখতে পাবে, ফি মধ্যে খালকে সৃষ্টি, আর রহমানি দয়াময় দয়াবানের, মিন কোন তাফাউতিন অসঙ্গতি, ফারজি'i এতব ফিরিয়াও, আল বাসর দৃষ্টিশক্তি, হালকি তারা দেখতে পাও, মিন কোন ফুতুর ত্রুটি। অর্থাৎ আমরা দেখবো এখানে সরল বা দেখবো যিনি সৃষ্টি করেছেন এবং সাত আসমান একটির উপর আরেকটি, তোমরা মহাদয়াময় সৃষ্টিকার্যে কোনরূপ অসমাপযোগ্য দেখতে পারবে না। তোমরা আবার সৃষ্টি ফিরিয়ে দেখো, দৃষ্টি ফিরিয়ে দেখো, কোনো দোষ ত্রুটি দেখতে পাও কি? বা এরপরে দেখবো আমরা চতুর্থ নম্বর আয়াত। এভাবে আমরা চেষ্টা করবো একটি আয়াত করে খণ্ডে খণ্ডে আমরা এগুলো পড়ার। তোমরা সুম্মা ইরজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আমি আর এখন স্বল্প কম অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে শুধু ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করবো। ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিনি ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। তো আপনারা শব্দগুলো দেখে দেখে নেবেন এবং অনুবাদগুলো করে নেবেন। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসির, জাহান্নাম ওয়া বি'সাল মাসির। আপনাদেরকে আমি শুধু দেখিয়ে দিব, আপনারা এগুলো ভালো করে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ, মুখস্থ করে কোনো সমস্যা হবে না। ওয়া ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। আপনারা একটু একটু ভালো করে দেখে নেবেন। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আপনারা দেখবেন একটি শব্দে খণ্ডে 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 এগুলো দেওয়া আছে, ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন। তারপর দেখবেন ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। ইনশাআল্লাহ আশা করি আপনারা এগুলো ভালো করে বুঝতে পারছেন। এরকম করে সমস্ত সূরা ইনশাআল্লাহ দিয়ে দিব খুব সহজে নতুনদের জন্য, একবারে শেখার জন্য একটু আমন্ত্রণ থাকবে। তো বন্ধুরা ভিডিওটি টেনে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ থাকবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে এবং ভিডিওটি শেয়ার করে দিবে, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা পরবর্তী ক্লাসে অন্য একটি সূরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।